পিআর পদ্ধতি নাকি সংবিধানে নাই।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে কি পিআর পদ্ধতি সংবিধানে আছে হুজুর?
আপনারা তো সংবিধান চর্চা বেশি করেন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, বিজ্ঞ মানুষ।
আচ্ছা হুজুর, এত কনফিডেন্স ছাড়েন, এখন বলেন পিআর পদ্ধতি কোথায় আছে?
আমি আপনাদেরকে সংবিধান খুলে পড়তে বলবো।
কি পড়বো সেটা বলেন।
সংবিধানের একশত উনিশ নম্বর ধারার খ আর্টিকেলে, সাব আর্টিকেলে বলা হয়েছে, এই কমিশনের দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদ সদস্যদের নির্বাচন অনুষ্ঠান করা।
তাই নাকি? আচ্ছা দেখি তো কি লেখা আছে। সংবিধানের একশো উনিশ নম্বর ধারার খ আর্টিকেলে লেখা আছে সংসদ সদস্যদের নির্বাচন অনুষ্ঠান করিবেন। আর আপনি কি বললেন?
পিআর পদ্ধতি নাকি সংবিধানে নাই।
আচ্ছা, তারপর বলেন।
সেখানে বলা নাই পিআর হবে, বলা নাই সেখানে বর্তমান ট্রেডিশনাল পদ্ধতি হবে। পিআর পদ্ধতি নাকি সংবিধানে নাই।
আচ্ছা হুজুর, খ আর্টিকেল পড়ে ভুলভাল বুঝে না হয় যা তা বোঝালেন, কিন্তু গ আর্টিকেলে কি লেখা আছে সেটা কি পড়েছেন? গ আর্টিকেলে লেখা আছে সংসদে নির্বাচনের জন্য নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করিবেন। আচ্ছা এবার বলেন, আপনার পিআর পদ্ধতিতে কোথায় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের কথা বলা আছে? আপনারা তো ডিরেক্ট মার্কায় ভোট নেবেন।
তা আপনি কিভাবে সংবিধানে পিআর নাই বলেন?
আবার বলেন সংবিধানের কোথায় পিআর নাই? সংবিধানের কোথায় পিআর আছে সেইটা তো বলেন।
যে সংবিধান আপনি শপথ নিয়েছেন সেখানে পিআর পদ্ধতি নাই, মেনে নিলাম।
মেনে নিলেন মানে? আচ্ছা মেনে নিয়ে কি বলবেন শুনি?
আপনি যে পদ্ধতিতে রোডম্যাপ দিয়েছেন সেই পদ্ধতি কি আছে?
আজীব ওভার কনফিডেন্ট হুজুর তো আপনি। আমি তো বলেই পেলাম সংবিধানের একশো উনিশ নম্বর অনুচ্ছেদের ক্ষয়ের পর গ নাম্বার আর্টিকেলটা পড়েন। আচ্ছা ওয়েট ওয়েট, আপনার প্রশ্নের পর পেছনের অতিজ্ঞানীরা ওটা কি বলল?
আপনি যে পদ্ধতিতে রোডম্যাপ দিয়েছেন সেই পদ্ধতি কি আছে?
কি? আপনি সংবিধানের এক লাইন পড়ে ওভার কনফিডেন্ট হয়ে যা বললেন, তার চেয়ে বেশি কনফিডেন্সের সাথে আপনার পেছনে না পড়েই না না চিল্লাচ্ছে আপনার ভক্তরা। আচ্ছা হুজুর, একটা প্রশ্ন করি, পারলে উত্তর দিন। পড়াশোনা না করে এক লাইন পড়ে যে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, এগুলো কি ইসলাম সমর্থন করে? কখনোই করে না। এবার দর্শকের কাছে আমার প্রশ্ন, যাদের হঠকারিতা ইসলাম নিজেই পছন্দ করে না, তাদের কি আপনি পছন্দ করেন? অবশ্যই কমেন্টে উত্তর জানিয়ে দিবেন।
মেহরবানি করে বাঙ্গালকে হাইকোর্ট দেখাবেন না,
ওরে বাবা, এত কনফিডেন্স!
এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলবেন না।
বাবা, এত রাগ!
সংবিধান সংবিধান জিকির করে জাতিকে আবার অন্ধকারের দিকে ঠেলে দিবেন না।
তাহলে কি পাকিস্তান পাকিস্তান করে জিকির করবো হুজুর?
অন্তর্বর্তীকালীন কি সরকার একটা কি সংবিধানে আছে? কোন পৃষ্ঠে আছে, কোন ধারে আছে বলেন? আমি চ্যালেঞ্জ করছি নাই। কিসের সংবিধানের দোহাই দেন? আপনিও তো সাংবিধানিক পথে আসেন নাই।
ওরে, এই ছিল তোর মনে, বের হলো এতক্ষণে। তার মানে নির্বাচনের আগেই সংবিধানকে উপেক্ষা করার ষড়যন্ত্রে লিপ্ত আপনি। নির্বাচনে ভুলক্রমে একবার জিতে গেলে কি হবে সেটাই ভাবছি।
স্বৈরাচারের দোসররা একে অপরাধে অপরাধী।
তাহলে আপনি আপনি তো সংবিধান উপেক্ষা করার ষড়যন্ত্রে লিপ্ত, আপনি তাহলে কোন অপরাধে অপরাধী?
গণহত্যার বিচারে
বিচার? বিচার কি ভাই? বলেন বিচার, উচ্চারণটাও ঠিক মতো করতে পারেন না, আবার আসছেন জ্ঞান দিতে।
শেখ হাসিনা সহ।
হইছে ভাই, এবার থামেন। আপনার মতো ওভার কনফিডেন্ট অতি পণ্ডিত মানুষের কথা আর শুনতে চাই না। আল্লাহকে ভয় করুন, প্রকৃত দিনের পথে আসুন, মিথ্যা পরিহার করুন, দেশকে ভালোবাসুন, আর আপনার অন্ধভক্তদের বোকা বানানো বন্ধ করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুন। আমিন।